কি যায় আসে।
আমার মনে লাগে সন্ধে বন্দে বুঝি জাদু জানে।
লিচু বাগানের গানটিতে সাহসী একটি দৃশ্য দেখা গেছে সাবিলা নূর এবং শাকিব খানকে। দুজনের রোমান্স বেশ জমে উঠেছিল গানটিতে এবং দুজনের এক্সপ্রেশনও কিন্তু বেশ ভালোই হট ছিল। দুজনকে সিনটিতে বেশ ভালোই মানিয়েছে, এটা বলা চলে। তবে নাটক থেকে এসেই হুট করে এরকম সিনে অভিনয় করে বেশ প্রশংসিত হচ্ছে, আবার দ্বিতীয়ত কেউ কেউ সমালোচনা করছে। কিন্তু সমালোচনা প্রশংসা সব কিছু ছাড়িয়ে শাকিব এবং সাবিলা নূরের যে কেমিস্ট্রি সেটা নিয়েই দর্শকরা মেতে উঠেছে। এবং এই গানটি কিন্তু আইটেম সং না, যেটা রায়হান রাফি নিজেই কমেন্টে নিশ্চিত করেছে। আমরা হয়তো ভেবেছিলাম এটা আইটেম সং, কিন্তু রায়হান রাফি তাণ্ডবের আরও বড় চমক দিতে এখনও অপেক্ষা করে রয়েছে। যে যাই বলুক, লিচু বাগানে আমার কিন্তু বেশ ভালোই এনজয় করেছি এবং গানটি আমার ভালোই লেগেছে।